দেখো বন্ধুরা কেমন ফুচকা হয়েছে, দেখছো? ও ফুচকা হয়েছে তাগড়া, বাহ বাহ। না না বাবা আমি দিব না।
হ্যাঁ
আমি দিব না। हमारे यहाँ पे
দিবি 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 এই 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 দিবি দিবি এ দিবি চুপ মার দিও তুমি। না না না, একাই একাই লিছি, একাই একাই।
আরে হইলোটা কি?
এ না না না, আমাকে দিয়ে দিতে বলো। ওয়া ওয়া একাই গোটা খাইছে, গোটা।
আচ্ছা দিয়া করে দিয়া করে দিয়া করে।
relax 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 relax.
হ্যাঁ রিল্যাক্স রিল্যাক্স। হ্যাঁ বলো, সমস্যা কি?
বেদানাটা আমার কাছে আছে আর বেদানাটা আরামসে খাইছে, আমাকে দেখায় না।
সমস্যা কি? হ্যাঁ
ভালো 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 দেখ। আর দেখ তো অমনি কেন করছে?
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, দিয়া করে দিয়া করে দিয়া করে দিয়া করে।
না না বাবা আমি দিব না।
হ্যাঁ
হ্যাঁ তো ঠিক আচ্ছা তোমার মাকে দিয়া করো।
আমি দিব না।
আর বাবা তো কি করছিলে তুমি এখানে?
না একটাই আছে, একটাই আছে।
আর আছে কি একটু? আর নাই কে নাই কে।
না
আচ্ছা ঠিক
শোনো
না যে
আছে। আচ্ছা হ্যাঁ
শোনো শোনো
তো অমনি কেন করবে? ও খাচ্ছে, শোনো আমি শোনো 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 শুনেলো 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 গল্পটা শোনো, গল্পটা আমার শোনো,
রিল্যাক্স
আমি দিব না, আমি দিব না, আমি দিব
গল্পটা শোনো, গল্পটা শোনো।
রিল্যাক্স রিল্যাক্স রিল্যাক্স।
না। রিল্যাক্স নাই, আমি দিব না।
চুপ চুপ, আমি আমি ব্যবস্থা করছি, চুপ।
কি ব্যবস্থা করে তুমি?
দেখো একটা বেদনা, একটা বেদনা চিনছে না বাবা। দেখো
হ্যাঁ
কি ব্যাপার, সমস্যা এটা?
সমস্যা, আমি দোকান আছি, আমি স্যালাড কাটছি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
আর স্যালাড কাটছি, আমাকে যাই দেখাচ্ছে, হ্যাঁ আর দেখাচ্ছে আর দড়ি দিচ্ছে আমার সামনে।
হ্যাঁ
আমি বলি অল্প দে আমাকে, একা খাই না।
না না, এটা কিন্তু অপরাধ।
না আমি দিব না, না আমি দিব না, আমি
না এটা কিন্তু অপরাধ।
দেখো ভালো, দেখো ভালো, দেখো ভালো বাবা। তা আমি
একটু দিয়ে দাও, একটু দিয়ে দাও, একটু দাও, একটু দাও, একটু দাও, একটু দাও, একটু দাও, একটু দাও।
একটা দেবো না, আমি একটা দেবো না, না একটা দেবো না,
দিতে দিতে
ওই যে ওই যে ওই যে দিয়ে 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 আমি
আমি দেবো না, আমার বাবা দেবো না।
দিবি নে মানে তো দাদুর, তো দাদুর দিতে হবে। বন্ধুরা পাই গেছি, পাই গেছি বন্ধুরা, পাই গেছি। আরে ডিক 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 ডিক, আরে ডিক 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 ডিক, লে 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 লে।
আচ্ছা ঠিক আছে,
এবার এবার বাবা, এবার আমি দিব না যে,
বাবা তুমি
এবার দিয়ে দে।
এবার আমি ওকে দেবো না যে।
এবার আসার জিনিস বটে, দাদা দাদার আসার জিনিস একটু দিয়ে
হ্যাঁ আসা জিনিস ঠিক আছে, তো অমনি এমনি করছে বল, এমনি করছে।
তো বন্ধুরা এত কাটু কুতু, এত কাটু কুতু দিল তোমার ভালো না, তোমরা যাও না, তোমরা ভালো না।
তো তোমাকে একটু দিতে বললাম না, একটু
লে লে বান্দরি কলা খাবি, লে বান্দরি। মুখটা দেখো না, আমি খাবো না, কিন্তু আমার সামনে লোভ দেখাচ্ছে বাবা।
দিয়ে দে, দিয়ে দে, ভালো ছিল।
ধরলে দিয়ে দিলি ফেলিন না।
ঠিক আছে ঠিক আছে। তো বন্ধুরা তো বন্ধুরা ইয়াদের ভাই ভাই মেল দেখলে না কি লেভেলের মেল ইয়াদের, এখন একটু দে দু ভাই দেড়টা বেটা হয়ে যায়, আর তার মধ্যে একটু একটু দিয়ে মেল হয়ে যায়।
ঢেট্টে বেটা মানে তোমার পুরান ডায়লগটা, ঢেট্টে বেটা
হ্যাঁ এটা আমার পুরানো ডায়লগ ভাই পোরা, যেমন সেই লেভেলের ডায়লগ একটা,
তো বন্ধুরা
সেভেন।
তেমনি ঢেড্ডে পেটে একটা ডায়লগ ওটা, এইটা বিশ বছর ধরে লুকায় রেখেছিল, আজকে দিন
হ্যাঁ হয়েছে।
এই বদমাস করেন না।
তো বন্ধুরা মেন ব্যাপার হচ্ছে ভাই ভাই যদি না এমনি ঝগড়া ঝামেলা হই আর তাহলে ভালোবাসা টানটা নাই হই, তো তার হয়ে গেল হয়ে গেল, পয়সা দাও, আমি এটা খাবো আর মার্কেট যাবো।
পয়সা দিলা, লা পয়সা দাও, পয়সা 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 পয়সা। বেটাকে ভুলাইতে হয়, পায়জামা পাঠাইতে হয়, খাওয়াইতে হয়, সব করতে হয়।
বাহ, তুমি ভালো ছিল বটে দাদা, তুমি ভালো ছিল বটে দেখি। হ্যাঁ না ভালো ছিল বটে দেখি একটু তোর। তুমি ভালো বটে দাদা, ভালো বটে, তুই খুব ভালো বটে দাদা। হ্যাঁ, তুই খুব ভালো ছিল বটে দাদা, তুই খুব ভালো বটে দাদা। শুন শুন শুনিল, তুই শুনিলে, তুই শুনিলে, তুই শুনিলে রে, তুই শুনিলে দাদা, তুই শুনিলে দাদা, তুই শুনিলে।
জানো
ঠিক আছে
দাদা।
হ্যাঁ বল।
মার্কেটে যা জলদি করলাম।
হ্যাঁ রে যাবো, লে টেনশন কেন করছিস তুই এমন?
চল যা, বাড়ি যা,
বাবা
বাড়ি যা। খারাপ করছে খালি।
এই তো বন্ধুরা আমাদের ऐसा ही
ऐसा ही होता है
हमारे यहाँ पे। তো বন্ধুরা চলো মার্কেট। অমর কাকা ঠিক আছে আসছি।
হ্যাঁ।
তো বন্ধুরা হয়ে গেল মার্কেটিং করা। যাই হোক আসে নিয়ে ঝপঝপ করে অমর কাকার কাছে এই জিনিসগুলো সমস্ত নিলাম। আর মার্কেটে বেশি ঘোরাঘুরি করলাম নাই, কারণ সময় হয়ে গেল দশটা প্লাস। ভাবলাম আর কিছু লিব নাই, কিন্তু সবজি নিতেই ভুলে গেছি, তার জন্য পেঁয়াজ শাক লিছি। আড়াইশো দিবে, ঘরে মাত্র চারজন আমরা, ঠিক আছে? ঘর ভাই এখানে মূলা নিলাম আর পেঁয়াজ নিলাম। কি বলছো? ধইনা পালা না, ধইনা পালা নিলাম এক কিলো। ফুলকপিও নিব না, কালকে ফুলকপি নিয়ে গেছি। কত হয়েছে আমার বিল? কাটো, একশো টাকা, একশো টাকা দিলাম। তো বন্ধুরা আইলো মার্কেট থেকে ঘর, আর মা দমে আদর করছে। হ্যাঁ হ্যাঁ হইলো হইলো হইলো, হ্যাঁ এত আদর করো না, বান্দর হয়ে যাবো। হ্যাঁ বাবা, ভালো আছো?
হ্যাঁ আমি তো লেভেলে থাকি বাবা, হ্যাঁ
পুরা লেভেলে। দেখো বন্ধুরা কেমন ফুচকা হয়েছে দেখছো? ও ফুচকা হয়েছে তাগড়া, বাহ বাহ, সেই লেভেলে।
সেই লেভেলে
তো বন্ধুরা চান টান করে হয়ে গেলাম পুরাপুরি ফ্রেশ। আর এই যে দেখতে পাচ্ছ বাবা ছুলছে আলু। বাবা আলু দিয়ে কি সবজি বানাবে?
আজকে নিমে আলুতে হয়েছে সবজি, তারপরে হয়েছে তোমার <clears throat> কি বলে পেঁয়াজ শাকে, আলুতে, বেগুনে, টমাটোরে সবজি।
আচ্ছা আচ্ছা, আচ্ছা,
তারপরে হয়ে গেছে ডিম আলু সবজি, হ্যাঁ, তারপরে বিলাতি চাটনি, তারপরে পাঁপড়।
ডিম আলু সবজি। তিন তিনটে চারটে আইটেম নাকি? পাঁপড়, পাঁপড়টা তো এখন ডেলি হয়েছে ধরো। এটা কি শর্ট টাইমেই হয়েছে তো? ফুচকা বানাইলে এখন
এটা শর্ট, পুরা শর্ট টাইম, দশ মিনিট রান্না।
দশ মিনিট কি রান্না হয় বাবা?
হ্যাঁ বাবা, সিদ্ধ আলু রেডি আছে ডেকে, ফটাফট ফটাফট হয়ে গেছে।
ও যাই হোক, হইতে পারে বাবা বানাবে, মানে হইতে পারে বাবা মা দুজনাই লাগিয়ে গেছে ঝপ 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 করে সবজিগুলা বানাবে, আর তারপরে খাইয়ে আমি জলদি করে দোকানে শিফট হয়ে যাবো, কারণ সময় হয়ে গেল দুটা প্লাস। এরপর ভাইকেও ছাড়াইতে হবে না। এই যে এখানে ডিম হয়েছে, আর এইখানে পেঁয়াজ শাকের সবজি হয়েছে, এই যে আলু সিজা কাটা হয়ে গেল, এই সাইডে নিম, সত্যি এই বাবা মা সুপার স্পেশালিস্ট বটে। তরকারি রান্নাতে বলো, ফুচকা ছাকাইতে বলো, দোকানে কাস্টমার দিতে বলো। খাবার দাবার খাইয়ে দোকানে শিফট হইলাম, ভাইকে ছাড়াইন দিলাম, ছাড়াইন দিলাম তো দিলাম। এই যে দেখতে পাচ্ছ ফুচকার জল পুরাপুরি হয়ে গেল শেষ। তোমরা তো জানোই আসছে গরম দিন, তা আমি সোয়েটার পরে আছি, ওটা আলাদা ব্যাপার। তো বন্ধুরা গরম দিনের জন্য ফুচকা তো সেই লেভেলের বিক্রি। আলু মোটামুটি অর্ধেকটা আছে। আর বাঙালি হাঁড়ির ঘুগনি দেখো, দেখছো? এরপর বাবাকে আমাকে অর্ডার দিতে হবে যে বাঙালি হাঁড়ির ঘুগনি বানাই দাও ঝপঝপ ঝপঝপ করে। চাউমিনের আইটেমস মোটামুটি চাউমিন অনেকগুলাই আছে, বাট এগরোলের রুটি কম আছে। এই যে দেখতে পাচ্ছ একদম কম আছে, বাট বনে যাবে, কোনো অসুবিধা নাই। তো চলো বাবাকে অর্ডারটা দিয়ে এখন আপাতত সমস্ত দোকানের কাজগুলা ভালো করে মেনটেন্স করি। যেমন ফুচকার জল বানাইতে হবে, আলুটা ঠিক আছে মোটামুটি, স্যালাড কাটতে হবে, এই যে স্যালাড কম আছে, একদমই কম স্যালাড আছে। তো চলো কাজগুলা করি। তো বন্ধুরা বলতে না বলতেই বাবা এক হাঁড়ি বাঙালি হাঁড়ির ঘুগনি বানাই দিল। এই যে দেখতে পাচ্ছ পুরা গরম হয়েছে, ধনিয়া পালা দেখে। আর এদিকে বাবা কি বলছে দেখো, বলো।
তো ভাইপোরা যতদিন ধনিয়া পালা থাকবে ততদিন বাঙালি হাড়ির ঘুগনি যদি একশো পার্সেন্ট টেস্ট আমাদের এরকমই হয়, আরও আমি বিশ পার্সেন্ট লিখে লাও বাড়াই দেবো টেস্ট।
হ্যাঁ এ বাহ, হইলো হইলো হইলো।
একশো বিশ পার্সেন্ট সেই লেভেলে।
যাও তুমি যে ফুচকা করবে যাও যাও, মাকে একাই ফুচকা করতে পাঠাই নিয়ে যাও বাবা। তো ফাইনালি বন্ধুরা দোকানের কাজের চাপ শেষ। এই যে দেখতে পাচ্ছ পুরা একদম ক্লিন অ্যান্ড ক্লিয়ার করে দিয়েছি। প্লাস তেঁতুল জল একদমই ছিল নাই, পুরা তেঁতুল জল বানাই দিলাম। এইদিকে আলুটা তো অতটাই আছে। আর এই যে দেখতে পাচ্ছ বাঙালি হাঁড়ির ঘুগনি তোমাদেরকে তো দেখাইলামই, পুরা ফ্রেশ করে দিলাম। তার সাথে সাথে একদম ভর্তি করে স্যালাড কাটে দিলাম, যাতে রাতটুকুটা দেখতে হয় নাই, যতই কাস্টমার আসুক না কেন, না যদি ঢের কাস্টমার আসে তো কাটতে হবে আরো। তো বন্ধুরা দোকানদানি বন্ধ করে আমি এসে গেছি ব্লগ দেখার জন্যে। ভাই এই যে দেখতে পাচ্ছ কি করছি রে, আর তুইও ব্লগ দেখছি। তো বন্ধুরা এখন আপাতত কার ব্লগ দেখছি তোমরা তো বুঝতেই পারছো, তোমাদেরকে আর বলবার নাই, কারণ তোমরা তো সব কিছু জানো। তো বন্ধুরা আমিও এখানে ব্লগটা শেষ করার জন্য তোমাদেরকে বলি, একটু বলি বলে দিই কি ঠিক বললাম কি ভুল? হ্যাঁ দাঁড়া দাঁড়া দাঁড়া। হ্যাঁ তো বন্ধুরা এখন আপাতত নর্মাল ব্লগ হয়েছে, বাট তিন বাপ বেটা আছি, সেইটাই বিরাট ব্যাপার। সময়ে ব্লগ করছে বাবাও ভাইও আমিও, সেটাও একটা আমার কাছে বিরাট ব্যাপার। তো যাই হোক বন্ধুরা এরকম ভাবে প্রতিদিনই চলে যাবে। আর আমাদের তিন বাপ বেটার ব্লগগুলা কেমন হচ্ছে একটু অবশ্যই কমেন্ট করে জানাবে। আর কথা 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 থেকে দেখছো একটু সেটাও বলবে নাকি ভাই, কোন কোন জায়গা থেকে দেখছো সেটাও বলবে, কমেন্ট করবে।
হুম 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 মানে কমেন্ট করবে আর।
তো চলো বন্ধুরা ভালো থাকো, সুস্থ থাকো। আর দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, যারা যারা লাইক কমেন্ট শেয়ার করেও নাই তারা তারা করে দিবে ঝাড়িয়ে, না না না, যারা যারা ফলো এন্ড সাবস্ক্রাইব করে নাই তারা তারা করে দিবে। চলো ভালো থাকো, সুস্থ থাকো, আজের মতন বাই।